ওয়াইদা মা উনজিলাত সূরা, আর যখন কোন সূরা নাযিল হইতো, মুনাফিকদের চরিত্র মজলিসে বসে আছে, মজলিসে বসে আছে, সূরা শুনবে না, ওহী নাযিল হলে পালাবার চেষ্টা করত, ওহী নাযিল হলে পালাবার চেষ্টা করত। দেখবেন যারা শিরকি বিদাতি আকীদার, নতুন জায়গায় যখন বক্তব্য করি বা নতুন কোন মহলে যে কিছু নতুন লোকের আছে, যদি ওদের ঘায়ে যদি ওষুধ দেওয়া হয়, ঘায়ের উপর ওষুধ দিলে একটু ছটপট করে না, করে না? হ্যাঁ, একটু কষ্ট হয় না? কষ্ট হয়। তো ওই যখন ওদের ঘায়ের উপর ওষুধটা পড়ে, মানে ওদের মধ্যে যে শিরকগুলি রয়েছে, বিদাত রয়েছে, ওইগুলো সম্পর্কে যখন আলোচনা করি তখন এত গায়ের জ্বালা হয়, পালাবার চেষ্টা করে, ঠিক না? তো মুনাফিকরা ঠিক ওই রকম, এটা মুনাফিক চরিত্র। আল্লাহ বলছেন যে যখন কোন সূরা নাযিল করা হয়, নাযারা বাযুহুম ইলা বাদ, তখন মুনাফিকরা একে অপরের দিকে তাকায়, মুনাফিক মুনাফিকের দিকে তাকায় আর তাকিয়ে চোখ টিপি দেয় আর বলে যে টান দে, চল, কেউ দেখছে না মনে হয়, এমন ভাবে টান দিব হ্যাঁ যে কেউ দেখতে পাবে না, টের পাবে না যে আমরা এখান থেকে কেটে পড়লাম। আল্লাহ পাক বলছেন যে একে অপরের দিকে তাকায় মুনাফিকরা, আর হালিয়ারাকুম মিন আহাদ, কেউ কি তোমাদেরকে দেখলো? দেখো, সতর্ক সাবধান, মানে উঠতে যেন সাহাবীরা আবার দেখে না নাই যে মুনাফিক উঠে গেল এই কথাটা শুনে। যেমনই আয়াতটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাইতে যাচ্ছেন, সূরাটা শোনাইতে যাচ্ছেন, তেমনই শুনবে না, সেই জন্য কেটে পড়লো, দেখতে যেন না পাই, চুপচাপ টান দেওয়ার চেষ্টা করে। চুপচাপ কি করে? টান দেওয়ার চেষ্টা করে। জি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে একে অপরের দিকে তাকায় আর বলে এক মুনাফিক আর এক মুনাফিককে, হাল ইয়ারাকুম মিন আহাদ, তোমাদেরকে কি কেউ দেখতে পেলো? মানে কোন সাহাবী কি দেখতে পেলো? যখন বলছেন না দেখতে পাইনি, চোখের ইশারা বলছেন দেখতে পাইনি, দেখতে পাইনি, তখন সুম্মান সারাফু, তখন তারা কেটে পড়ে, ফিরে যায়, মজলিস থেকে সরে যায়। আল্লাহ বলছেন সারাফ আল্লাহ কুলুব, এই দিনের মজলিস থেকে কোরআনের আয়াত ওহী নাযিল হলো, সূরা নাযিল হলো, কেন পালাই? সারাফ আল্লাহ কুলুবহুম, কারণ আল্লাহ পাক তাদের অন্তরগুলিকে ফিরিয়ে দিয়েছেন, বাঁকা করে দিয়েছেন, তাদের পাপাচারের কারণে, তাদের অন্যায়ের কারণে, তাদের সংশয় সন্দেহের কারণে আল্লাহ পাক কি করেছে? তাদের অন্তরকে ভালো কথা থেকে, কোরআন থেকে ফিরিয়ে দিয়েছেন। বিআন্নাহুম কওমুন, কেন ফিরে গেল, অন্তর ফিরলো কেন? কারণ বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন, কারণ তারা হচ্ছে নির্বোধ জাতি, বুঝার চেষ্টা করে না। বুঝার চেষ্টা করলে একটু বসেন, আরে আপনার শিরিকটাকে শিরিক বলা হচ্ছে, আপনি ওটাকে ধর্ম ইসলাম মনে করছিলেন, আপনার ধর্মটাকে বিদাত বলা হচ্ছে, আপনি সেটাকে ধর্ম আল্লাহর নৈকট্য লাভের ওসিলা মনে করছিলেন। একটু ঠান্ডা মেজাজে শোনেন, পালাচ্ছেন কেন? শোনেন, একটু ঠান্ডায় শোনেন, বুঝতে পারবেন যে না আমরাই ভুলে আছি, বুঝতে পারবেন তখন। নির্বোধ হইলে না, আল্লাহ অন্তরকে ফিরিয়ে দিবেন। বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন, তাহলে যারা তৌহিদ সুন্নতের কথা শুনলে, কোরআন হাদিসের কথা শুনলে, হ্যাঁ ইমানের কথা শুনলে, শিরক বিদাতের বিরুদ্ধে শুনলে গায়ের জ্বালা আর পালাবার চেষ্টা করে বা বসতে চায় না মজলিসে, যে শুধু মিলাদ বিদাত, এই নিয়াত পড়া বিদাত, আর শবে বরাত বেদাত, আর এই মাজার মাজারে যাওয়া যাবে না, এইগুলি আলোচনা করে যাব না এগুলো শুনতে। তৌহিদের আলোচনা না করে কিচ্ছা কাহিনী যদি শোনানো হয় দেশি তরিকায়, খুব হাজারই অসুবিধা নাই, অসুবিধা যাতে কোনো সংশোধন নাই, সেগুলো শুনবে। তো আল্লাহ পাক রব্বুল বলছেন যে এরা নির্বোধ জাতি, বুঝার চেষ্টা করে না। বুঝার যদি চেষ্টা করেন তো অবশ্যই পালাবেন না আপনি। আল্লাহ পাক তারপরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি গুণ বলছেন, আর এই চারটি গুণ দিয়ে আলোচনা শেষ করব। আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। এখানে সাহাবায়ে কেরামদেরকে বলা হয়েছে, মুনাফিকদেরকে বলা হয়েছে যে মুনাফিকরা, তোমরা এত বড় দরদি হিতাকাঙ্ক্ষী নবী